Good morning সবাইকে। আজ সকাল সকাল মিষ্টির দোকান থেকে ভিডিও শুরু করছি, তার কারণ আজ যাচ্ছি আমি আর মা পুজো দিতে। অনেক দিন ধরেই পুজো দিতে যাবো যাবো করে আর যাওয়া হয়ে উঠছে না, আর আজ মঙ্গলবারও আছে, তো ভাবলাম চলো আজকেই পুজোটা দিয়ে নিই। তো মন্দিরের সামনে থেকেই ফুলটা নিয়ে নিলাম, আর তোমরা তো দেখলেই মিষ্টি নেওয়া হয়ে গেছে, ওদিকে ধূপকাঠি মোমবাতিও নেওয়া হয়ে গেছে। মানে কথা বলতে বলতে এদিকে আমাদের পুজোও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর করে পুজো হয়েছে, মন ভরে অঞ্জলি দিয়ে মায়ের কাছে প্রার্থনা করে পুজো দিয়ে। এই দেখো আবার চলে এসেছি বজরংবলীর মন্দিরে। ওই যে বললাম আজ মঙ্গলবার, সেই জন্য মা বললো চল আজকে বজরংবলী পুজোটাও একবারেই দিয়ে দিই। তো দেখতে দেখতে আমাদের এখানেও পুজো দেওয়া কমপ্লিট। এই দেখো ঠাকুরমশাই কি সুন্দর হাতে তাগাটা বেঁধে দিচ্ছে, মানে এখানকার ঠাকুরমশাই এত সুন্দর করে পুজোটা করান, মানে মন ভরে যাবে একদম, মানে সুন্দরভাবে মন ভক্তি করে পুজোটা করা যায়। এই দেখো সাথে সাথে আবার প্রসাদও পেয়ে গেছি। তো মা মন্দিরের ভেতরে ঢুকে একটু আরতি করে নিল, আর তারপরে এই যে প্রসাদ খেয়ে নিল। তারপরে মাকে বললাম যে তুমি আমাকে খাইয়ে দাও। মা বলছে কি হলো ব্যাপারটা, দেখ তোকে আমি আগে খাওয়াবো কোথায়, নিজেই খেয়ে নিলাম, তাতে কি হয়েছে, তুমি খেলেই আমার খাওয়া হয়ে যাবে। আর পাশেই ছিল একটা মিষ্টির দোকান, যেখানে গরম গরম কচুরি ভাজা হচ্ছিল। তো মাকে বললাম চলো আর লোভ সামলানো যাচ্ছে না, যদিও বেলা বাজে বারোটা, তাই জন্য ভাবলাম দুটো করেই নিই, বেশি নেবো না, কারণ এখন এত বেশি করে কচুরি খেলে দুপুরে আর খাওয়া যাবে না। তো দুটো করে কচুরি নিয়ে চলো এবার বাড়ি যাই।
এসে আর দেখাতে পারিনি, খিদে পেয়ে গেছে। তোমার টিপটা খুব সুন্দর দিয়েছে জানো, লালের ওপরে ওই ইয়ে কি বলে জানো, মেটে মেটে কালারের সিঁদুরটা পরিয়েছো তো, হেভি লাগছে টিপটা। চলো আমি খাই। যা কোথায় দেখ পুরো ঠান্ডা জল।
মা
এ কি, এটা কার?
কার না, দাঁড়া না,
দাদারা কি দাদারা, ওটা কার ছিল?
হুম,
আর এই যে তরকারিটা ভালো করেছে, আমি দোকানে দেখেই বুঝতে পেরেছি, কচুরির তরকারি না দেখলেই বোঝা যায় যে টেস্টি হবে।
খুব ভালো করে দিয়েছে তরকারিটা। হুম, ওই ছোটোবেলার থেকে।
হ্যাঁ, এইসবে আমি ওস্তাদ ছোটবেলা থেকেই। হ্যাঁ, এগুলোতে আমি ওস্তাদ তো, ওই জন্যে। এই আমার টিপটাও খারাপ পড়ায়নি দেখো।
পুজো খুব সুন্দর দুই জায়গায়, দারুণ পুজো দিয়েছি, দারুণ।
এরকম ফাঁকা ফাঁকা জায়গায় পুজো দিলে মন শান্তি করে পুজোটা দেওয়া যায়। ওই ভিড়ের মধ্যে ওই নিল আর দিল, ওই পুজো আমার একদম ভালো লাগে না।
নিলে দিলে হবে, ওটা এটা কালী বাড়িতে হবে, যাবো যখন আবার।
ওইটাই তো, নিল আর দিল, ওটা তাই হবে। এখন রান্না বান্না প্রিপারেশন চলছে। কি এরকম করে তো বেগুন ভাজা হয়, সেদ্ধ বসেছো নাকি তুমি?
না, জলে দিয়ে রেখেছি।
আর বাঁধাকপি এত বড় বড় করে কাটছো কেন?
বাঁধাকপিতে বড় করে রান্না করবো।
ইস, খিচুড়ি হবে না?
হ্যাঁ
রেডি হয়ে গেছে আজকের লাঞ্চ, বেগুন ভাজা আর এই যে এখানে সবজি। ও একটু আলু দিতে পারতো তো আমাকে, নিয়েছো?
হ্যাঁ দেবো, আলু ওখানে নিয়েছি, দেবো।
আর খিচুড়ি, যেটা আমার প্রিয় জিনিস।
বসে যায় এবারে।
শীতকাল না গরমকাল মা?
গরমকাল কোথাও ঠান্ডা নেই তো একদম। এনে আলু দিচ্ছি তোকে এখান থেকে।
তোর বাবা আলু তো খোসা ছাড়াও নেই।
হুম, আমার খিচুড়ির ওপরে এগুলো খুব ভালো লাগে।
মন দিলাম
দেখো কুকুরে বসে আছে, তাও সোয়েটার পরবে না।
না এখন গিয়ে কেন না, এখন খাওয়া দাওয়া হয়ে গেলে ব্ল্যাঙ্কেটের তলা ঢুকে যাবো, ওই জন্য আবার এখন পরবো, ওই জন্য পরলাম না।
ওই যে ব্ল্যাঙ্কেটটা ব্ল্যাঙ্কেটটা খুলে দিয়ে দেবো গায়ের মধ্যে।
না অত উপকার করতে হবে না, একবারে কমপ্লিট করে উঠবি।
আবার কে হাত ধোবে, আবার ছাড়াবে, এটুয়াতেই ছাড়াচ্ছে।
সত্যি তাই, কি অবস্থা। আমি বললাম পরে খা না, দে তাহলে খিচুড়ি দিয়ে লেবু দিয়ে খাই, আর কি করবো।
তোমাকে কি থালায় দেবো লেবুটা? খিচুড়ি খিচুড়ি দেবো একটু, খাবে? লেবু দিয়ে লেবু খিচুড়ি খাও না একটুখানি।
না বাবা রে, আর খেতে পারছি না, পেট ভরে গেছে পুরো।
তুমি কি ছাড়িয়ে টাড়িয়ে খাবে? তুমি ছাড়িয়ে তো খাও না, সব শুধু খেয়ে তো।
না আমি সবাই খেয়ে ফেলি, ধুর অত ছাড়াই কে।
আমার বাবা লেবু কেনা শিখিয়েছে, সব কিছুই শেখায়, অ্যাপ্লাই করি কিছু কিছুতে, আর কিছু কিছুতে ফেল হয়, কিছু কিছুতে পাস।
বাবাই সব শেখায়, রান্না বান্না সব শেখায় ওর বাবা।
আরে মানে কেনাকাটিগুলো মানে ফল মেনশন মেনশন not.
সেটা তো বললি না, এটা মেনশান করতে হবে। হুম হুম
রান্নাবান্নায় আমার মা হচ্ছে মেন, আমার মা হচ্ছে বেস্ট রাঁধুনি, সেটা সবাই জানে, কারণ রান্নার প্রশংসা তোমার অনেকেই করে, বুঝলে? দুপুরে খিচুড়ি, সন্ধ্যাবেলা দুধ চা, আবার সন্ধ্যাবেলা হচ্ছে কি দাও দেখা, পায়েস। মানে এখনো পায়েসের অনেক কিছু বাকি আছে।
নিরামিষ বাকি আছে এখন, নিরামিষের দিন এগুলোই খেতে হয়, কি করা যাবে।
তুমি এখনো অব্দি গায়ে কিছু দাও না,
আরে ঠান্ডাই লাগছে না তো, গায়ে কি দেবো?
গুড়টা দাও, নাহলে মজা আসছে না।
এখনই গুড় দিলে হবে? গুড় অনেক দেরি আছে এখনো, চাল দেবো এখন, দুধ ভালো করে জাল।
এই যে এখন এতে চিনি চিনি দিলে সাদা পায়েস, আর থামস আপ দিলে গুড়ের পায়েস, গুড়ের পায়েস, ও লাল পায়েস।
দিলে লাল পায়েস, গুড়ের পায়েস না, লাল পায়েস থামস আপ দিলে।
এই ও ও সরি সরি মিস্টেক। এই যে থামস আপ খোলা হচ্ছে, থামস আপ না কোকা কোলা এটা?
কোকা কোলা দেখি গাঢ় হয়েছে পুরো, আমি একদম গাঢ় হলে পরে এটা বন্ধ করে দিতে হবে, নাহলে কেটে যাবে।
দাও এবারে দিয়ে দাও। তাই এইবার কোকা কোলা চলে গেল, কোকা কোলা দেখাই যাচ্ছে না। এই দেখো হেভি লাগছে এটা দেখতে। এবার হঠাৎ করে কালারটা চেঞ্জ হয়ে যাবে, যেটা এখন বোঝা যাচ্ছে না, আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। কালারটা কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে একদম পারফেক্ট গুড়ের কালার চলে এসেছে। তাই তোমার আমাদের কোকা কোলা পায়েস রেডি তো?
একদম রেডি।
এখন খাবো না, আবার ঠান্ডা হয়ে যাওয়ার পর খেতে বেশি ভালো লাগে।
হ্যাঁ ঠান্ডা হলে হবে। তুই কি করছিস?
ভুলভাল দেখিও না মা প্লিজ।
আমার হাতটা নিয়ে মানে আমি বলেছি, আমি বললাম ওখানে একটু ওরম ওরম করে ছেড়ে দে, আর ও যে তখন দিয়ে যে আঁকি বুকি করেই চলেছে।
হাতটা নিয়ে মানে তুমিই বলেছো, পারি না মা, দেখিও না লোকজনকে, লোকজন কি বলবে বলো তো।
তাহলে এই যে দাঁড়া
ইস মা দেখিও না প্লিজ, না।
দাঁড়া, আসা আসা আসা, এই যে।
এ ঘোরাও ঘোরাও, হাট ঘোরাও মা।